Welcome to my channel, HealthtechHighlights. উচ্চ রক্তচাপ, যাকে হাইপারটেনশনও বলা হয়, এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এতে আক্রান্ত। অনেকে এটাকে রোগ ভাবে, তবে উচ্চ রক্তচাপ আসলে একটি লক্ষণ। এটি একটি ইঙ্গিত যে শরীরে অন্য কিছু ভারসাম্যহীন, এই অন্তর্নিহিত ভারসাম্যহীনতা আসল সমস্যা। বেশিরভাগ উচ্চ রক্তচাপের ঘটনাকে Essential Hypertension হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। এর অর্থ হল ডাক্তাররা কোনো স্পষ্ট কারণ খুঁজে পাননি। তবে আমরা জানি যে জীবনযাত্রা এবং বংশগতি ভূমিকা পালন করে। খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং মানসিক চাপ এইসবই উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। এছাড়াও কিছু লোকের বংশগতভাবে উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা থাকে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে এসেনশিয়াল হাইপারটেনশনের সঠিক কারণ প্রায়শই অস্পষ্ট হলেও এটিকে উপেক্ষা করা উচিত নয়। চিকিৎসা না করালে উচ্চ রক্তচাপ হৃদরোগ এবং স্ট্রোকের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার দিকে নিয়ে যেতে পারে। জীবনযাত্রার কারণগুলি সমাধান করা এবং আপনার ডাক্তারের সাথে কাজ করে রক্তচাপ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Vitamin D রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের শরীরকে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। যখন আমাদের শরীরে পর্যাপ্ত Vitamin D থাকে না, তখন আমাদের শরীর বেশি সোডিয়াম ধরে রাখতে পারে। এই অতিরিক্ত সোডিয়াম রক্তের পরিমাণ বৃদ্ধি করতে পারে এবং ফলস্বরূপ রক্তচাপ বৃদ্ধি পায়। আকর্ষণীয়ভাবে, গবেষণায় Vitamin D এর অভাব এবং উচ্চ রক্তচাপের ঝুঁকির মধ্যে একটি যোগসূত্র দেখা গেছে। যাদের রক্তে Vitamin D এর মাত্রা কম তাদের রক্তচাপ বেশি থাকে। এই সংযোগটি বিশেষ করে শীতকালে লক্ষণীয় হয়, যখন সূর্যের আলো, আমাদের Vitamin D এর প্রধান উৎস, কম তীব্র হয়। তদুপরি গাঢ় ত্বকের রঙের ব্যক্তিরা Vitamin D এর অভাবে বেশি সংবেদনশীল, কারণ তাদের ত্বকে মেলানিন, যদিও তাদের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে, তবে তাদের ত্বকের সূর্যের আলো থেকে Vitamin D তৈরি করার ক্ষমতাও হ্রাস করে। এটি আংশিকভাবে ব্যাখ্যা করতে পারে যে কেন কিছু জাতিগোষ্ঠীর উচ্চ রক্তচাপের হার বেশি। ইনসুলিন প্রতিরোধ উচ্চ রক্তচাপের সাথে সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ কারণ, বিশেষ করে যারা অতিরিক্ত ওজনের অথবা স্থূল। যখন আমাদের কোষগুলি ইনসুলিনের প্রতিরোধী হয়ে ওঠে, তখন যে হরমোন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, আমাদের অগ্ন্যাশয় ক্ষতিপূরণের জন্য আরও বেশি ইনসুলিন তৈরি করে।
রক্তপ্রবাহে এই অতিরিক্ত ইনসুলিন বেশ কয়েকটি সমস্যার দিকে নিয়ে যেতে পারে। এটি কিডনিকে সোডিয়াম এবং পানি ধরে রাখতে পারে, রক্তের পরিমাণ বৃদ্ধি করে এবং তাই রক্তচাপও বৃদ্ধি পায়। এছাড়াও ইনসুলিন প্রতিরোধ রক্তনালীগুলিকে শক্ত করে তুলতে পারে, যার ফলে রক্ত সহজে প্রবাহিত হতে পারে না। সুসংবাদ হল, ইনসুলিন প্রতিরোধের সমাধান রক্তচাপের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ওজন কমানো, প্রক্রিয়াজাত খাবার এবং চিনি কম পরিমাণে খাওয়া এবং নিয়মিত শারীরিক কার্যকলাপে জড়িত হওয়া ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এবং সম্ভাব্যভাবে রক্তচাপ কমাতে সাহায্য করে। যদিও কখনও কখনও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ওষুধের প্রয়োজন হয়, তবে অনেক প্রাকৃতিক পদ্ধতি রয়েছে যা অত্যন্ত কার্যকর হতে পারে। এই জীবনযাত্রার পরিবর্তনগুলি চিকিৎসার পরিপূরক হতে পারে এবং কিছু ক্ষেত্রে ব্যক্তিদের ওষুধের উপর নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত Vitamin D এর মাত্রা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইরে সময় কাটানো, Vitamin D সমৃদ্ধ খাবার যেমন তৈলাক্ত মাছ এবং ডিম খাওয়া এবং Vitamin D supplement বিবেচনা করা, বিশেষ করে শীতকালে, উপকারী হতে পারে। পটাশিয়াম গ্রহণ বৃদ্ধি করা আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পটাশিয়াম সোডিয়ামের প্রভাব প্রতিহত করতে সাহায্য করে, স্বাস্থ্যকর রক্তচাপের মাত্রা বজায় রাখে। কলা, আভোকাডো, মিষ্টি আলু এবং পালক পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং যোগব্যায়ামের মতো কৌশলগুলির মাধ্যমে মানসিক চাপ পরিচালনা করাও রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ কর্টিসলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, যা উচ্চ রক্তচাপে অবদান রাখে। সামগ্রিক সুস্থতা এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য মানসিক চাপ পরিচালনার স্বাস্থ্যকর উপায়গুলি খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।